Hello friends, Mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। বাচ্চাদের স্কুলের পক্ষে তো খুবই ভালো, আর বাড়িতেও আপনারা এটা সকাল সন্ধ্যায় টিফিন বানিয়ে খেতে পারেন। আজ আমি বানাচ্ছি সুজির বার্গার। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর এক বাটি টক দই, লবণ আর চিনি। এটাকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর এখানে কিন্তু আমি কোনো জল ইউজ করছি না। এবার এটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। সেকেন্ড স্টেপে বানাচ্ছি এদিকে কড়াতে এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে হিং দিলাম, দিয়ে এই বাদামটাকে একটু ভেজে নেব। বাদাম আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু মটর ডাল, আর দিচ্ছি সাদা তিল, কারি পাতা দিয়ে এটাকেও হালকা একটু ভেজে নেব। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজ দেওয়ার পর এইবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো। লবণটা দিলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই বার্গারটা খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চারা তো খুবই পছন্দ করে। এইবার এখানে আমি দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা। এটা আমি থেতো করে দিচ্ছি। আদা রসুনের গন্ধটা যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম আমচুর। এখানে আমি হাফ চামচ আমচুর দিয়ে দিলাম। এইবার একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম আগে, তারপর এটাকে ম্যাশ করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ, সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এটা হতে সময় লাগে 2 থেকে 3 মিনিট। এটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে পুরটা। এইবার আমি এটা প্লেটের মধ্যে তুলে নেব। এই দেখুন সুজিটা কিন্তু একটু ফুলে গেছে। এইবার আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই সুজিটাকে একটু ফেটিয়ে নিতে হবে এইভাবে। এইবার আমি দিয়ে দেব ইনো। ইনো এখানে আমি হাফ চামচ ইনো দিচ্ছি। ইনো দেওয়ার পর এখানে দিয়ে দেব সামান্য একটু জল। জল কিন্তু একবারে বেশি দিতে যাবেন না, অল্প দেওয়ার চেষ্টা করবেন। তো জল দিয়ে এইভাবে কিন্তু সুজিটাকে ফেটিয়ে নিতে হবে ভালো করে, যাতে সুজিটা একদম হালকা হয়ে যায়। বেটারটা একদম রেডি হয়ে গেছে।
আমি এখানে তিনটে বাটি নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিলাম তেল, সাদা তেল দিয়ে দিলাম। এইবার সব বাটিগুলো এইভাবে কিন্তু তেলটা ব্রাশ করে নেব। এইবার ওই বাটির মধ্যে এইভাবে আমি সুজির ব্যাটারটা দিয়ে দেব, অল্প অল্প করে দেব। আর পুরো বাটিটা কিন্তু একদম ভর্তি করে দেব না, হাফ দেওয়ার চেষ্টা করব, কারণ হাফের বেশি দিয়ে দিলে কী হবে, সুজিটা যখন ফুলে যাবে তখন কিন্তু বার্গারটা যে বানাবো উপরের দিকটা কিন্তু ফেটে যাবে, তখন কিন্তু একদম ভালো হবে না। একটু কম দেওয়ার চেষ্টা করবেন সুজিটা, কারণ পরে ফুলবে তো, এই জন্য কম দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে কিন্তু আমি সব বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে বাটিগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, ভিতরে যদি ফাঁপা থাকে তাহলে সেটা ঠিক হয়ে যাবে। ওইগুলো রেডি করার আগে আমি এখানে জলটা বসিয়ে দিয়েছিলাম, গরম জলটা। এইবার এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এই একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এইবার এক করে বাটিগুলো আমি এখানে দিয়ে দেব, দিয়ে এটাকে হতে দেব আমি 20 মিনিট। এই যে বাটিগুলো কিন্তু সাবধানে কিন্তু বসিয়ে দিতে হবে। এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট পর দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবার এই বাটিগুলোকে আমি নামিয়ে নেব। এখন গরম আছে, গরম অবস্থায় কিন্তু এটাগুলোকে আমি বের করব না। গরম অবস্থায় বের করতে চাইলে কিন্তু এদিক ওদিক কেটে যেতে পারে, মানে ফেটে যেতে পারে সুজিটা। এই জন্য কিন্তু গরম অবস্থা না, একটু ঠান্ডা করতে রাখবেন। তারপর এইভাবে একটা ছুরি দিয়ে এটাকে তুলে নেবেন। এই দেখুন, এই প্লেটের মধ্যে একটু উল্টে দিলাম, দিয়ে এইভাবে মারলে কিন্তু এটা পুরো একদম ভালোভাবে কিন্তু বের হয়ে এলো। এইভাবে বাকিগুলো কিন্তু আমি বের করে নেব বাটির মধ্যে থেকে। এইবার আমি এই সুজির মাঝখান থেকে আমি কেটে নেব। আর এটা আস্তে আস্তে করে কাটতে হবে, খুব জোরে চাপ দেবেন না, আস্তে আস্তে করুন, খুব তো নরম হয়ে গেছে, খুব জোরে চাপ দিতে যাবেন না। এই দেখুন, এইভাবে বাকিগুলো ও কেটে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ওই যে পুরটা বানিয়েছিলাম, আলুর পুরটা, ওটা এইভাবে দিয়ে দেব। আর খেতে কিন্তু অসাধারণ লাগে, বাচ্চারাও তো খুবই পছন্দ করে। আর আপনারা খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। এইভাবে বাকিগুলোও রেডি করে নেব। একটা আমার রেডি হয়ে গেছে।
তা আপনারা মনে করছেন এইভাবে আমি বার্গারটা খাবো? একদমই না, একে আমি একটু অন্যভাবে খাবো। তো এখানে আমি তাওয়াতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে আর দিচ্ছি সাদা তিল।
তেলটা দেওয়ার পর তাওয়ার মধ্যে যে তেলটা আছে ওটা আমি পুরো তাওয়ার মধ্যে এইভাবে কিন্তু করে দেব। এরপর আমি ওই বার্গারগুলো এক এক করে এইভাবে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কারি পাতাও দিতে পারেন। আমি এখানে দিলাম না, স্কিপ করে গেলাম। আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো এটাকে আমি লো ফ্লেমে এইভাবে একটু ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, এবার আমি একটু উল্টে দিচ্ছি। এই দেখুন, এইভাবে কিন্তু একটু ভেজে নিতে হবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এটা আমার হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটের মধ্যে এইগুলো তুলে নেব। এই দেখুন বার্গার আমার রেডি। এইবার আমি কি করব, এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর পেঁয়াজ। এইভাবে কিন্তু সবগুলোর মধ্যে আমি দিয়ে দেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.